হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে কিভাবে ব্লেন্ডার মেশিন ছাড়া বাসায় লাচ্ছি বানানো যায়। এর জন্যে প্রথমে নিয়ে নিচ্ছি দই। এখানে মিষ্টি দই নিয়েছি প্রায় 250 গ্রাম। এখন এই দইটাকে একটা হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালোভাবে একটা ক্রিমি পেস্ট করে নিব। যেহেতু আমরা এখানে ব্লেন্ডার মেশিনটা ব্যবহার করছি না, তাই হ্যান্ড বিটারটা দিয়ে আগে এই দইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে একদম ক্রিমি পেস্ট হয়ে যায়, কোনো প্রকার লাম্পস না থাকে। এই কাজটা করতে একটু বিরক্তি লাগলেও এই কাজটা একটু ধৈর্য নিয়ে করতে হবে, এতে করে দইটা খুব ক্রিমি হয়ে যাবে। আর দইটা ক্রিমি হলে লাসিটাও খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি টক দই 1 কাপের মতন। লাসিতে একটা টক মিষ্টি ফ্লেভার আনার জন্যেই এই টক দইটা অ্যাড করা। লাসিটা যেহেতু সাধারণত মিষ্টি হয়, তাতে এই টক দইটা অ্যাড করলে লাসিতে একটা টক টক ভাব আসে, যেটা লাসির স্বাদটা আরও বাড়িয়ে দেয়। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 কাপ পরিমাণ। এই গুঁড়া দুধটা দেওয়ার ফলে কিন্তু লাসিটা আরও ঘন হবে, তার সাথে গুঁড়া দুধের কারণে ফ্লেভারটাও বাড়বে। এখন হচ্ছে এই গুঁড়া দুধটা দইয়ের সাথে ভালো করে মেশাতে হবে। এটা যেহেতু পাউডার মিল্ক, তাই দইয়ের সাথে মিশাতে একটু সময় লাগবে। গুঁড়া দুধটা দইয়ের ভিতর দেওয়ার পরে কিন্তু দইয়ের মধ্যে একটা দানা দানা ভাব হয়ে যায়, তাই এই দানা দানা ভাবটা একদম মিশে না যাওয়া পর্যন্ত ভালো করে মেশাতে হবে। মিশে গেলে এখন দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ পরিমাণ। আমি একটু মিষ্টি খেতে পছন্দ করি, তাই এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। 1 কাপ পরিমাণ চিনিতে কিন্তু এই লাসিটা মোটামুটি ভালোই মিষ্টি হবে। আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন না বা একটু কম মিষ্টি পছন্দ করেন, তারা এখানে 1 কাপের পরিবর্তে হাফ কাপ চিনি ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু লাসির টেস্টটা খারাপ হবে না। এখন একটা জগে এই দইয়ের মিশ্রণটা ঢেলে নিব। এই জগের ভিতরেই লাসির জন্যে আরও পানি বা দুধ অ্যাড করব। এটাই হচ্ছে গিয়ে লাসির ফাইনাল স্টেপ। আমি এখানে দুধ ব্যবহার করেছি প্রায় হাফ লিটার। আপনারা চাইলে দুধের পরিবর্তে ঠান্ডা বা নর্মাল পানি ব্যবহার করতে পারেন, কিন্তু দুধটা ব্যবহার করলে লাসির টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। আর এখন অবশ্যই হাত দিয়ে ভালোভাবে বিট করে নিব, এতে করে দইয়ের সাথে দুধটা ভালোভাবে মিশে যাবে। এখন একটা গ্লাসে লাসিটা পরিবেশন করে দেখাচ্ছি। লাসিটা এইভাবে উপর থেকে ঢালার চেষ্টা করবেন, এতে করে লাসিতে একটা ফেনা তৈরি হবে, যেটা দেখতে দোকানের লাসির মতন মনে হয়। দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন হয়েছে, একদম দোকানের লাসির মতন। আর টেস্টের কথা কি বলবো, যদি নিজেরা বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না ব্লেন্ডার ছাড়াও এত মজার লাসি তৈরি করা যায়। লাসিটা গ্লাসে নেয়ার পরে উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ দই। এর কারণে কিন্তু যখন লাসিটা খাবো তখন এই দইটা মুখে লাগবে আর টেস্টটা আরও ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের সহজ রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।